এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা জীবনে বড় একটা কিছু করতে চান, সবার থেকে আলাদা হয়ে আলাদা কিছু একটা করতে চান। আর সেটা করার জন্য তারা শিক্ষা দীক্ষা আর প্রতিভার দিক থেকে শুধু যোগ্যই নয়, শারীরিক মানসিকভাবেও সমর্থ। কিন্তু তাদের মধ্যে অনেকেই আজও প্রথম পদক্ষেপটাই নিয়ে উঠতে পারেননি, কারণ তাদের মধ্যে থাকা ভয়, হেরে যাওয়ার ভয়, ব্যর্থ হবার ভয়, লোকের সমালোচনার ভয়, টাকা পয়সা, চাকরি, নিজের প্রিয় মানুষ, এমনকি কমফোর্ট জোনের সুখ আরামকে হারানোর ভয়। যুগ যুগ ধরে এভাবেই মানুষের মধ্যে থাকা ভয় মানুষকে তার কাঙ্ক্ষিত সাফল্য, লক্ষ্য আর স্বপ্ন পূরণ করার থেকে আটকে রেখেছে। কিন্তু আর নয়, কারণ আজকের পর্বে আপনি জানবেন ভয়কে কি করে জয় করবেন, কি করে ভয়ের মোকাবিলা করবেন, ভয়কে বিশ্লেষণ করে কিভাবে তাকে নিজের পক্ষে কাজে লাগাবেন। হাই, হ্যালো আর নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই how to stop worrying and start living, লেখক dale carnegie. উদ্বেগ কি? উদ্বেগ হলো এমন একটা অনুভূতি যেটা একটা মানুষ কোনো ব্যাপারে চিন্তিত বা ভীত হলে অনুভব করে। এটা ভয় আর আতঙ্কের খুবই স্বাভাবিক আর মানবিক একটা অনুভূতি। আবার একটা মানুষ যখন কোনো একটা পরিস্থিতির মুখোমুখি হবার পর বুঝতে পারে কিছু খারাপ, অশুভ বা এমন কোনো ঘটনা ঘটতে চলেছে যার কন্ট্রোল তার হাতে নেই, এইসব পরিস্থিতিতে মানুষ উদ্বিগ্ন আর ভয় অনুভব করে। তবে এতে বিচলিত হবার কিছু নেই। উদ্বেগ একেবারেই যে খারাপ জিনিস তা কিন্তু নয়, কারণ সামান্য একটু দুশ্চিন্তা, সামান্য একটু ভয় আমাদের সম্ভাব্য বিপদগুলোকে চিহ্নিত করে তার থেকে সাবধান হতে সাহায্য করে। উদ্বেগ আপনার কি করতে পারে? প্রত্যেকটা মানুষের জীবনে একটা নির্দিষ্ট পরিমাণ দুশ্চিন্তা থাকা খুব স্বাভাবিক। আমরা সবাই চাকরি, অর্থ, সম্পর্কের মতো কিছু সাধারণ বিষয় নিয়ে চিন্তা করি, কিন্তু উদ্বেগ যখন দুশ্চিন্তায় পরিণত হয় তা কেবল অস্বস্তিকর নয়, এটা আমাদের মানসিক আর শারীরিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। প্রথমে তো এটা আমাদের মানসিক শক্তিকে দুর্বল করে আমাদের লজিক্যালি চিন্তাভাবনা করতে বাধা দেয়। তারপর অনিদ্রা, মাথা ব্যথা, পেটের সমস্যা, পেশিতে টান সৃষ্টি করে আমাদের অস্থির করে তোলে। তারপর একটা সময়ের পর মনোযোগ সহকারে কাজ করা আমাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। ভয় মোকাবিলার ম্যাজিক ফর্মুলা। পৃথিবীতে যা কিছু হচ্ছে, আমরা যা কিছু ফলাফল পাচ্ছি, তার প্রত্যেকটারই একটা কারণ আছে, আর যার কারণ আছে তার প্রতিকারও আছে। সেই দিক থেকে ভয়ও এর ব্যতিক্রমী নয়। মেডিটেশন, প্রাণায়াম, মাইন্ডফুলনেস এমন কিছু সহজ সরল কৌশল যা দিয়ে যে কোনো মানুষই জীবন সম্পর্কে তার উদ্বেগ আর ভয়কে কমিয়ে মানসিক শান্তি ফেরত পেতে পারে। তবে হ্যাঁ, বিকল্পগুলো যদি আপনার অতটাও ভালো না লাগে আর নিজের ভয়কে মোকাবেলা করার জন্য আপনি যদি এমন কোনো দ্রুত কাজ করার সমাধান খুঁজছেন যেটা আপনি ঠিক এই মুহূর্ত থেকেই কাজে লাগাতে পারেন, তাহলে আপনার জন্য থাকছে ভয় মোকাবেলা করার সহজ সরল ম্যাজিক ফর্মুলা। আর তা হলো নম্বর 1, সবার আগে এটা খুঁজে দেখার চেষ্টা করুন যে পরিস্থিতি বা সমস্যাটা আপনার ভয়ের কারণ, তার ফলে সবচেয়ে খারাপ কী হতে পারে। নম্বর 2, যেটা উদ্ধার করলেন সেটাকে এবার মনে প্রাণে মেনে নিন। নম্বর 3, আপনি এখন জানেন আপনার ভয়ের ফলে সবচেয়ে খারাপ কী হতে পারে, তাই আর ভয় পেয়ে লাভ নেই। এবার নিজের সর্বশক্তি দিয়ে সেই সবচেয়ে খারাপ যেটা হবে তার সমাধান করার চেষ্টা করুন। যেমন একবার এক ইঞ্জিনিয়ারকে একটা কোম্পানির একটা প্ল্যান্টে গ্যাস ক্লিন ডিভাইস বসানোর দায়িত্ব দেওয়া হয়, যার উদ্দেশ্য ছিল গ্যাস থেকে দূষিত পদার্থগুলোকে অপসারণ করা, যাতে গ্যাস পোড়ানোর সময় ইঞ্জিনের তেমন কোনো ক্ষতি না হয়। এবার এক্ষেত্রে ভয়ের সবচেয়ে বড় যেটা কারণ ছিল তা হলো এই প্রজেক্টটার পেছনে কোম্পানির একটা বড় অঙ্কের টাকা বিনিয়োগ করা ছিল। প্রজেক্টটা ব্যর্থ হওয়ার মানে হচ্ছে কোম্পানির একটা বড় অঙ্কের ক্ষতি হওয়া। দ্বিতীয় যে কারণটা ছিল তা হলো এটা সম্পূর্ণ একটা নতুন পদ্ধতি ছিল, না ছিল এর কোনো পূর্ব অভিজ্ঞতা আর না ছিল সফল বা ব্যর্থ হওয়ার কোনো গ্যারান্টি। মানে এর ফলাফল কী হবে তা নিয়ে কারোই কোনো ধারণা ছিল না। যাই হোক, কাজটা শুরু করার পর ছেলেটা বুঝতে পারে যে সময় তারা কাজটা শেষ করবে বলে ঠিক করেছিল সেই সময়ে কাজটা তো শেষ হবেই না, উল্টে তারা যে রেজাল্ট আশা করেছিল সেটাও পাবে কিনা তাতেও সন্দেহ আছে। সময়ের সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করলে ছেলেটার খাওয়া দাওয়া থেকে শুরু করে রাতের ঘুম পর্যন্ত উড়ে যায়। অবশেষে তার কমন সেন্স তাকে বলে, ভয় পেয়ে চুপচাপ বসে থাকলে পরিস্থিতি নিজে থেকে ভালো হবে না, নিজেকেই কিছু একটা করতে হবে। আর এই কিছু একটাই হলো ভয় মোকাবিলার ম্যাজিক ফর্মুলা। প্রজেক্টটা যদি ব্যর্থ হয় সবচেয়ে খারাপ কী হবে? ইঞ্জিনিয়ারটা যখন এই প্রশ্নটার উত্তর খোঁজাতে শুরু করে, সে উদ্ধার করে সত্যি সত্যি যদি প্রজেক্টটা ব্যর্থ হয় কোম্পানির বড় অঙ্কের একটা টাকার ক্ষতি হবে, হয়তো তার চাকরিও চলে যাবে। কিন্তু এর ফলে কেউ তাকে জেলেও দেবে না, আবার গুলি করে মেরেও ফেলবে না। সবচেয়ে খারাপ কী হতে পারে তা খুঁজে বের করার পরে ইঞ্জিনিয়ারটা মনে প্রাণে মেনে নেয় এই ব্যর্থতার ফলে তার চাকরি চলে যাবে, কেরিয়ারে কলঙ্কের একটা দাগ লেগে যাবে। কিন্তু তার মানে এই নয় এরপর সে অন্য কোথাও আর চাকরি পাবে না, কোনো কাজ পাবে না। অন্যদিকে কোম্পানিও জানতো তারা এমন একটা নতুন জিনিস নিয়ে পরীক্ষা করছে যার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, তাই ক্ষতি হওয়ার টাকাটা তারা গবেষণার পেছনে খরচ হিসেবেও বিবেচনা করতে পারে।
সবচেয়ে খারাপ কি হতে পারে সেটাকে মেনে নেওয়ার পর ইঞ্জিনিয়ারটা যখন ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে, সে বুঝতে পারে তারা যদি অতিরিক্ত সরঞ্জামের জন্য আরও কিছু অতিরিক্ত টাকা খরচ করে তাহলে তাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং তারা সেটাই করে। ফলাফলস্বরূপ তারা যে পরিমাণ টাকা ক্ষতির আশঙ্কা করছিল তার 1.5 গুণ বেশি টাকা তারা লাভাংশ হিসাবে রোজগার করে। এবার এই সূত্রটা এত মূল্যবান আর প্র্যাকটিক্যাল কেন? কারণ আমরা যখন দুশ্চিন্তা করি আমাদের মন শুধু এদিক ওদিকে ছুটে বেড়ায়, আমাদের সিদ্ধান্ত নেওয়ার সমস্ত শক্তি হারিয়ে ফেলি। কিন্তু এই পদ্ধতিটা আমাদের এর বাইরে উঁকি মারে দেখতে সাহায্য করে, মাটিতে আমাদের পা ভালো আর শক্ত করে, আর সবচেয়ে ভালো দিক এটা আমাদের এটা জানতে সাহায্য করে এই মুহূর্তে আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি। ভয়কে বিশ্লেষণ করে কি করে তার সমাধান করবেন। সালটা 1942। গ্যালেন লিচফিল্ড নামের এক ব্যক্তি তখন চীনে অবস্থিত এশিয়া লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সাংহাই শাখার ম্যানেজার ছিলেন। জাপান এই সময় চীনকে আক্রমণ করে চীনের জবরদখল নেয় এবং জাপানি সেনার এক অ্যাডমিরাল তাকে কোথায় কত সম্পত্তি আছে তার একটা পূর্ণ তালিকা বানিয়ে দিতে বলেন, যাতে তারা খুব ভালো করে সম্পদের লুটপাট চালাতে পারে। পরিস্থিতি এমন ছিল, তারা যা বলছে সেটা করা ছাড়া তার আর কোনো বিকল্প রাস্তা ছিল না। কিন্তু তারপরও মিস্টার লিচফিল্ড $70,000 মূল্যের একটা সম্পত্তির বিবরণ না দিয়েই জাপানি অ্যাডমিরালকে সম্পত্তির তালিকা বানিয়ে দেন, কারণ সেটা ছিল হংকং সংস্থার অন্তর্গত এবং সাংহাই সংস্থার সম্পদের সাথে তার কোনো যোগ ছিল না। প্রথম প্রথম তো তিনি কোনোভাবে নিজের টেনশনকে কন্ট্রোল করতে পেরেছিলেন, কিন্তু যখন তার প্রধান হিসাব রক্ষকদের মধ্যে একজন তাকে জানান জাপানি অ্যাডমিরাল রাগে টকবক করে ফুটছে এবং তার খোঁজ করছে, তিনি ভয় পেতে শুরু করেন। এবার এত কিছুর মধ্যে সবচেয়ে ভালো যা ছিল তা হলো মিস্টার লিচফিল্ডের একটা খুব ভালো অভ্যেস ছিল। যখনই তিনি ভয় বা উদ্বিগ্ন বোধ করতেন, টাইপরাইটারে গিয়ে কিছু প্রশ্ন আর তার উত্তর আকারে লিখে তার সমাধান করার চেষ্টা করতেন। এবারও তার ব্যতিক্রম হলো না। তিনি তার টাইপরাইটারে গিয়ে প্রথম প্রশ্ন লিখেন, আমি কেন ভয় পাচ্ছি? এবং উত্তরে লেখেন, আমি ভয় পাচ্ছি কারণ আগামীকাল আমাকে খুব যন্ত্রণাদায়ক একটা মৃত্যু দিয়ে মেরে ফেলা হতে পারে। তারপর তিনি দ্বিতীয় প্রশ্নটি লিখেন, আমি কি এটা সম্পর্কে কিছু করতে পারি?
ঘন্টার পর ঘন্টা ধরে তিনি এই প্রশ্নটি নিয়ে চিন্তা করেন এবং অবশেষে চারটি বিকল্প এবং প্রত্যেকটা বিকল্পের সম্ভাব্য পরিণতিগুলো পরপর লিখে ফেলেন। আর সেগুলি হলো, নম্বর 1, জাপানি অ্যাডমিরাল ইংরেজি জানেন না, তাই মিস্টার লিসফিল্ড একজন দোভাষীর সাহায্য নিয়ে অ্যাডমিরালকে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করতে পারেন। কিন্তু এক্ষেত্রে সমস্যা হলো ব্যাখ্যাকারী যে প্রকৃত সত্যি কথাটাই অনুবাদ করে অ্যাডমিরালকে বোঝাবে তারও কোনো নিশ্চয়তা নেই, আবার অ্যাডমিরাল যে এটা করার জন্য তাকে অ্যালাউ করবেন এটারও কোনো নিশ্চয়তা নেই। নম্বর 2, তিনি পালানোর চেষ্টা করতে পারেন, কিন্তু সেটাও প্রায় অসম্ভব, কারণ জাপানি সৈন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার সাহস করে তিনি যদি সেটা করেও ফেলেন, প্রবল সম্ভাবনা আছে কোথাও না কোথাও তিনি ধরা পড়বেন এবং গুলি খেয়ে মারা পড়বেন। নম্বর 3, দ্বিতীয়বার আর অফিসে না গিয়ে তিনি নিজের ঘরে লুকিয়ে থাকবেন, কিন্তু এটা করলে জাপানি সৈন্যদের সন্দেহ আরও বেড়ে যেতে পারে এবং তারা হয়তো তাকে ঘরের মধ্যেই নিজের পক্ষে কথা বলার সুযোগ না দিয়েই গুলি করে মেরে ফেলতে পারে। নম্বর 4, সকালবেলা তিনি এমনভাবে অফিসে যাবেন যেন কিছু হয়নি। এবার সত্যিই যদি জাপানি অ্যাডমিরাল কোনোভাবে তার উপর রেগেও থাকে, সকালবেলা পর্যন্ত সেই রাগ অনেকটাই ঠান্ডা হয়ে যাবে এবং তিনি তাকে আর বিরক্ত করবেন না। আবার অ্যাডমিরাল যদি তখনও রেগে থাকেন এবং তার কাছে জবাবদিহি চায়, তখনও কিন্তু নিজের পক্ষে বলার জন্য তার কাছে একটা সুযোগ থাকবে। সব দিক দেখে তিনি 4 নম্বর বিকল্প আর তার সঙ্গে যাবার সিদ্ধান্ত নেন এবং তাৎক্ষণিক মানসিকভাবে শান্তি বোধ করেন। পরের দিন তিনি যখন অফিসে প্রবেশ করেন, রোজগার মতো জাপানি অ্যাডমিরাল তার দিকে টেরা চোখে চেয়ে কিছুক্ষণ চেয়ে থাকেন, তারপর দুজনেই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এর কিছু পরেই অ্যাডমিরালকে টোকিওতে ট্রান্সফার করা হয় আর মিস্টার লিসফিল্ড হাঁপ ছেড়ে বাঁচেন, কারণ তার সমস্ত উদ্বেগ সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। এবার আপনিই বলুন তো, সেদিন মিস্টার লিসফিল্ডও যদি 8-10টা লোকের মতোই ভয় পেয়ে পরিস্থিতির কাছে হার মেনে নিত, নিজের মুখে গল্পটা বলার জন্য কি তিনি আর বেঁচে থাকতেন? থাকতেন না তো। কিন্তু তিনি বেঁচে ছিলেন, কারণ নিশ্চিত মৃত্যুর মুখের সামনে দাঁড়িয়েও ভয় না পেয়ে ঠান্ডা মাথায় তিনি পরিস্থিতির বিশ্লেষণ করেছিলেন। ঠান্ডা মাথায় তিনি একটা সিদ্ধান্তে এসেছিলেন, আর এটাই হলো ভয় মোকাবিলার সবচেয়ে কার্যকরী একটা পদ্ধতি, কারণ এটা একটা সমস্যার গোড়ায় গিয়ে কাজ করে।
তো আপনিও যদি ভয়, দুশ্চিন্তা আর টেনশন ফ্রি একটা জীবন কাটাতে চান, তাহলে নিজের জন্য এই চারটে প্রশ্ন আর বিস্তারিতভাবে তার উত্তরগুলো লিখুন। প্রশ্নগুলি হলো: ১. আমি ভয় কেন পাচ্ছি? ২. এর মোকাবিলায় আমি কি কি করতে পারি? ৩. যা যা করতে পারি তাদের মধ্যে থেকে কোন কোন কাজগুলো আমি করব? ৪. কখন এই কাজগুলো করা শুরু করব। আর কিছু না হোক, জানার জন্য হলেও অন্তত ট্রাই করেও একবার দেখতে পারেন, ম্যাজিকটা নিজেই বুঝতে পারবেন। কমেন্ট করে জানান আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্র হাজির হব নতুন বইয়ের নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।